গেমে চলে এসেছে লেস মোর ইভেন্ট, আর এই লেস মোর ইভেন্ট গেমে কিন্তু 4 মাস পর পরই আসে। আর এই সময়টা কাজে লাগিয়ে অনেক স্ক্যামার তোমাদের টাকা পয়সা কিন্তু মেরে নিয়ে নিচ্ছে। আমি যেহেতু তোমাদের ভাই Fight2Kill আসি, আজকে আমি তোমাদের একটা ওয়েবসাইট শেয়ার করবো, আর এখান থেকে তোমরা টপ আপ করলে তোমাদের একটা টাকাও মায়ের যাবে না, এতটুকু গ্যারান্টি তোমাদের দিচ্ছি। এখান থেকে তোমরা লেস মোর ইভেন্ট কিনতে পারবে একদম সুলভ মূল্যে। তাছাড়াও তোমরা UID code, ID password, monthly, weekly একদম সুলভ মূল্যে কিনতে পারবা। সো গাইস, বেশি কথা না বলে আমরা তোমাদের একটু সাইটটার কথা বলি। Less is more event নিতে গেলে সর্বপ্রথম ফোনের গুগল ক্রোমে আসো, তারপর এখানে তোমরা সার্চ করো আমরা কিনবো.com। তারপর সাইটটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে একটা অ্যাড আসবে। এই অ্যাডটাতে ক্লিক করে তোমরা ডিরেক্ট হচ্ছে ইউটিউবে গিয়েও দেখতে পারো কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হয়, অথবা তোমরা এই অ্যাডটা এখান থেকে তোমরা ক্লোজের উপর ক্লিক করে ক্লোজ করে দিবা। তারপরে তোমাদের লগ ইনের উপর ক্লিক করতে হবে। তারপর তোমরা এই উপরে একটা দেখতে পাচ্ছ লগ ইন উইথ গুগল, তো এইখানে ক্লিক করলে তোমাদের ফোনের ব্রাউজারে যে জিমেলগুলো সিলেক্ট করা থাকবে তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে এখান থেকে একটা অ্যাকাউন্ট ওপেন করে নিবা। সো গাইস, ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট ওপেন, তারপরে এখানে অ্যাড শো করতেছে, এই পেজের অ্যাডটা তোমরা কেটে দিবা। তারপর গাইস তোমরা একটু নিচে স্ক্রল করতে করতে এসে দেখতে পারবা লেস মোর ইভেন্ট। তো লেস মোর আইডি করে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা উপরে দেখতে পাচ্ছ লেস মোর ইভেন্ট, তো এখানে তোমাদের সিলেক্ট করতে হবে। তারপর তোমরা হচ্ছে লেস মোর ইভেন্ট কোন আইডিতে নিবা, এখানে তোমরা তোমাদের ইউআইডিটা দিয়ে দিবা। ইতিমধ্যে ইউআইডি দিয়ে আসিস, তারপরে পেমেন্ট সেকশন একটু দেখবা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিনবো .com wallet, আরেকটা হচ্ছে ইনস্ট্যান্ট পে। ওয়ালেট পেটা হচ্ছে তোমরা আগে অ্যাকাউন্ট খুলে তোমরা আমরা কিনবো .com সাইটে টাকা অ্যাড করে রাখতে পারবা। আর ইনস্ট্যান্ট পে হচ্ছে তোমরা যখনই ডায়মন্ড কিনবে তখনই পে করতে পারবে। আমি ইনস্ট্যান্ট পে ক্লিক করে নিচে যে রুলস অ্যান্ড কন্ডিশন তোমরা এগুলো পড়ে নিবা। তো ক্লিক করার পর আমরা বাই now click করলাম। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদের পেমেন্ট অপশন এসেছে। তোমরা এখানে হচ্ছে বিকাশ, নগদ, রকেট, যার কাছে যে মাধ্যম আছে সে কিন্তু সে মাধ্যম দিয়ে চাইলে খুব সহজে পেমেন্ট করতে পারবা। আমার কাছে যেহেতু গাইস বিকাশ আছে, এই জন্য আমি বিকাশের উপরে সুন্দরভাবে সিলেক্ট করলাম। তো গাইস পরের পেজে তোমরা এখানে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারটা সুন্দরভাবে তোমরা কপি করে নিবা। এই নাম্বারে তোমাদের টাকা পাঠানো লাগবে। সো গাইস নাম্বারটা আমার কপি করা শেষ। আমি আলাদা একটা ফোনে লেস মোর ইভেন্টের দাম 165 টাকা, আর এই টাকাটাই এখন আমি আলাদা একটা ফোনে সেন্ড মানি করতেছি। তোমরা দেখতে পাচ্ছ গাইস ইতিমধ্যে আমরা ট্যাপ করে ধরে রেখেছি, টাকা কিন্তু সেন্ড মানি কমপ্লিট হয়ে গেছে। গাইজ এখানকার এই ট্রানজ্যাকশন নাম্বারটা আমাদের কপি করতে হবে এবং এই খালি ঘরে আমাদের ট্রানজ্যাকশন নাম্বারটা দিতে হবে। হ্যাঁ গাইজ একটা জিনিস, ট্রানজ্যাকশন নাম্বার কিন্তু ভুলভাল দেওয়া যাবে না। যদি ভুলভাল ট্রানজ্যাকশন নাম্বার দাও তাহলে কিন্তু ভেরিফাই ক্লিক করলে এখানে তোমাদের ফেল দেখাবে। আমার যেমন কমপ্লিট দেখালো, তোমাদের কিন্তু ফেল দেখাবে। সো আমরা হচ্ছে এখন যে অর্ডারটা দিলাম সেই অর্ডারটা একটু চেক করব। আর অর্ডারটা চেক করার জন্য তোমরা অবশ্যই নিচে যেই মাই অর্ডার দেখতে পাচ্ছ, মাই অর্ডারে ক্লিক করবা। সো গাইস ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ অর্ডারটা কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে। আমরা জাস্ট এই পেজটাকে একটু রিফ্রেশ করব, 2 থেকে 3 সেকেন্ড আমাদের একটু অপেক্ষা করা লাগতে পারে। গাইস ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের অর্ডারটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। এইভাবে তোমরা লেস মোর ইভেন্ট খুব সহজে নিতে পারো। তাছাড়া গাইস তোমরা উপর থেকে দেখতে পাচ্ছ কিভাবে ডায়মন্ড টপ আপ সেলার, বা জাস্ট লিঙ্কে ক্লিক করলে তোমাদের একটা ইউটিউব চ্যানেল নিয়ে চলে যাবে। তোমরা কিন্তু গাইজ এখানকার সর্বপ্রথম ভিডিওটা দেখে কিভাবে তোমরা ডায়মন্ড টপ আপ সেলার হবে, কিভাবে কোথা থেকে সেল কিনবা, কিভাবে ডায়মন্ড টপ আপ করে ইনকাম করবা, সব কিছু একটা কোর্স দিয়েছে। যারা কোর্স করতে চাও অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবা। আর তাছাড়াও গাইস তোমাদের সকলের জন্য একটা গিভ হয়ে এই ভিডিওতে যদি গাইস 5000 লাইক ডান করতে পারো, তোমাদের মধ্যে 5 জনকে আমরা লেস মোর ইভেন্ট গিফট করবো। আর তারই সাথে গাইস ভিডিওটাতে তোমরা যদি 10,000 লাইক ডান করতে পারো, তারই সাথে তোমাদের 10 জনের স্বপ্ন পূরণ হবে less more event giveaway করে। সো গাইস তোমরা যারা তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, ভিডিওটা উড়াধুরা তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। আর আমরা কিনবো .com ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা এখনই ক্লিক করে লেস মোর ইভেন্ট কিনা শুরু করে দাও। ভাই প্রতিনিয়ত অনেক খারাপ লাগে, প্রতিনিয়ত ভাই বিরাদারের ছোট ছোট স্বপ্ন পূরণ করার পরেও কিছু কিছু ভাই বিরাদার আমাদের কমেন্টগুলোতে গালি দেয়, চোর বলে বদনাম দেয়, বাটপার কয়। ভাই Fight2Kill চোর না বাটপার না ভাই, টিম কোড দিচ্ছি, টিম কোড ধরে গিফট নিয়ে যাবো। 14 16 366। ভালো কাজ করে দাম নাই। হ্যালো,
হ্যালো ভাই, হ্যালো ভাই, ফাইট ভাই, হ্যালো।
ভাই কি অবস্থা?
ভাই ভালো ভাই, আপনি ভালো নি ভাই?
ভালো থাকবো কেমন করে ভাই, সবাই খারাপ খারাপ গালাগালি করতেছে, অনেকদিন পর লাইভ স্ট্রিমে আসলাম।
ভাই ওরা তো বুঝে না ভাই, ওরা বুঝতো যদি তাহলে তো গালাগালি করতো না ভাই।
এখন ওদের কিভাবে কি করবো, ওরা মারা খেয়ে গেছে বিদায়, কষ্ট পাইছে বিদায় তো গালি দিচ্ছে।
ভাই ওদের জন্য আপনি কিছু কিছু মনে করবেন না, ওরা বাজে ছেলে ভাই, ওদের কিছু মনে করবেন না ওদের কথা।
না না, বিষয় হচ্ছে ওটা না ভাই, বাজে সওয়াল না, বিষয় ওটা না, বিষয় হচ্ছে আমার নাম ভাঙে কেউ একজন ওদের সাথে প্রতারণা করেছে, বুঝছো, প্রতারণা করেছে, যার কারণে ওরা ক্ষেপে আছে,
জি ভাই, দেখছি ভাই, দেখছি ভাই। অনেক অনেক প্লেয়ার দেখছি মেসেজ দিছে ভাই আপনার মতো, এই ব্যানার লাগাইয়া ভাই, মেসেজ দেয় আপনার মতো ব্যানার লাগাইয়া ভাই।
মেসেজ করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমিও পাইছি ভাই, অনেক আগে আমাকেও দিছিল এভাবে, কিন্তু আমি ব্লক মাইরা দিছি ভাই, আপনি বলছিলেন ব্লক মাইরা দিতে।
তাহলে ভাই আমার নাম দিয়ে একাধিক আইডি হবে, আমার নাম দিয়ে একাধিক ফেক চোর বাটপার Fight2Kill জন্ম রাতারাতি নেবে। সো ভাই তো এখন তোমাদেরও তো সাবধান হওয়ার দরকার, তোমাদেরও তো সাবধান হওয়ার দরকার।
জি ভাই, জানি ভাই, আমি বুঝতে পারছি ভাই। জি ভাই, ওদেরকে বলা দরকার ভাই, সাবধান সাবধান, কি কেউ কেউ আসে ভাই, ওরা ডায়মন্ডের লোভে চলে যায়।
তোমরা ওই যে একটা কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
বোঝো নাই?
জি ভাই।
তো ওরা অলরেডি মারা খেয়ে গেছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে একটা জিনিস কি জানো,
জি ভাই, বলেন ভাই।
মার ডাজ not come back, বুঝো?
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ ভাই বুঝতে পারছি।
অলরেডি যে সকল ভাই বিরাদার খেয়ে গেছো তারা কিন্তু আর কোনোভাবেই কাম ব্যাক করতে পারবে না, এ হচ্ছে ঘটনা। তো যাক ভাই, আমি গালি দিতাম না, গালি দিলাম, তোমরা কেউ খারাপভাবে নিও না। আর খারাপভাবে নিলেও কিছু করার নাই ভাই, আমারে গালি দিছো, আমি কারোর নাম ধরে তোমাদের গালি দিই নাই, আমি তোমাদের বুঝালাম। তোমাদের মাথায় যদি একটুখানি ঘিলু থাকে ভাই, তোমরা বুঝো, ঠিক আছে? আচ্ছা তুমি টিম কোড ধরে জয়েন আছো, তুমি কি নেবা ভাই বলো?
জি ভাই। ভাই স্টোরে একটা বান্ডিল পছন্দ হয়েছিল ভাই, এটা নিতে চাইছিলাম ভাই।
কি বান্ডেল? বান্ডেলের নাম বলো,
এই যে দেখেন ভাই, নয়া আইছে ভাই এটা, অনেক ভালো লাগছে, এই যে মাথার ক্যাপটা আর বডিটা ভালো লাগছে।
বান্ডেলের নাম কি?
এটার নাম হচ্ছে গিয়া ভাই, দাঁড়ান দেখিয়া নেই, your Duke of bundle ভাই।
ডিউক অফ বান্ডিল
হ্যাঁ, প্রথম যে নয় আইছে দেখেন ভাই।
1499, মানে 1500 ডায়মন্ড।
জি ভাই, এটার মাথাটার বডিটা অনেক পছন্দ হয়েছে ভাই।
দেখো তোমার অ্যাকাউন্টে 1500 ডায়মন্ডের বান্ডিল চলে গেছে, পেয়েছো নাকি দেখো,
দিয়েছেন ভাই?
পেয়েছো?
হ্যাঁ ভাই, অনেক খুশি হয়েছে ভাই, পাই লাগছি।
ক্লেম করো।
হ্যাঁ।
এখন ঘটনা হচ্ছে ভাই, যারা আমার পর্যন্ত আসতে পারবে তারা আমার কাছ থেকে গিফট পাবে টিম করে, ঠিক আছে? আর ফেক ফাইট টু গেলে কাছে আসলে, ফেক ফাইট টু গেলে কাছে আসলে গোয়া মারা খাবেই, ঠিক আছে?
জি ভাই, জানি ভাই, আমি জানি ভাই।
আর ফেক ফাইট টু কিল সবসময়, ফেক ফাইট টু কিল সবসময় আইডি পাসওয়ার্ড চাই আর বিকাশ নাম্বারে মানুষজনের কাছে টাকা চাই, ঠিক আছে?
হ্যাঁ, ওরা তো
আর original fight to kill team করে সবাই দেয়,
হ্যাঁ, আপনি রিয়েলি দেন ভাই, দেখছি ভাই, আমি দেখছি তার লাইক।
ঠিক আছে ভাইয়া? ওকে ওকে ভাইয়া, তাহলে যাও, কথা হবে আবারও।
আচ্ছা ভাই।
সো গাইস, তোমাদের আমি আবারও বলতেছি, মারা খেও না, মারা খেলে does not come back, okay?